আচ্ছা বাবা বলেন তো, আপনি দিন দিন বুড়ো হচ্ছেন নাকি ছেলে মানুষ হয়ে যাচ্ছেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনার পকেটে এইসব কি? বাচ্চাদের মতো লজেন্স খাওয়া ছাড়তে পারলেন না? আপনার ডায়াবেটিস রোগ আছে, নিজের পয়সা খরচ করে তো একটা ট্যাবলেটও কিনে খেতে পারেন না, ছেলের দিকে তাকিয়ে থাকতে হয়।
কি ব্যাপার, এত সাত সকালে এত চেঁচামেচি কেন?
এই দেখো তোমার বাবার কাণ্ড, বুড়ো বয়সে এখনো লজেন্স কিনে খায়। আমি বলি কি, দিন দিন বয়স বাড়ছে নাকি কমছে? ডায়াবেটিক্সের ওষুধ কেনার জন্য তোমার দিকে তাকিয়ে থাকতে হয়, কিন্তু এই লজেন্স কেনার জন্য এত টাকা কোথায় পায়?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, এত সাত সকালে এত চেঁচামেচি ভালো লাগে না। বাবা, তোমার না ডায়াবেটিস রোগ, তুমি চকলেট খেতে যাচ্ছ কেন? তোমার যা কিছু খেতে ইচ্ছা হয় আমাকে বলবে, আমি তোমাকে এনে দিব। আচ্ছা বাবা, আমি অফিসে যাচ্ছি।
এই ধরেন বাজারের লিস্ট, এখানে লেখা আছে কি কি আনতে হবে। দশটা দোকান ঘুরে দেখে দেখে কিনে আনবেন, এক দোকান থেকে সব বাজার করবেন না। দশটা দোকান ঘুরে দাম দর দেখে কিনে আনবেন। কেনার সময় প্রতিটি জিনিসের দাম লিখে নেবেন।
চাচা দাঁড়াও, সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আছি আলহামদুলিল্লাহ।
কই যাচ্ছেন চাচা?
আমি একটু বাজারে যাচ্ছি।
আমাকে দেন, আমি যাচ্ছি বাজারে। আপনি কেন যাবেন বাজারে?
ঠিক আছে, তাহলে তুমি নিয়ে এসো,
আপনি তো অসুস্থ না? আচ্ছা, আমি প্রত্যেকটা জিনিসের দাম লিখিয়ে আনবো এবং দশটা দোকান যাচাই করে নিয়ে আসবো আর কি। আপনি এই রোদের মধ্যে বাইরে থাকিয়ে না, আপনি ওখানে চায়ের দোকানে বসেন, আমি বাজার করে নিয়ে আসতেছি, ঠিক আছে চাচা?
দামগুলো কিন্তু সব লিখে আনবে, কেমন?
আমি জানি, এটা আমাকে বলতে হবে না। আচ্ছা আমি যাচ্ছি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। জি জি জি, ওয়ালাইকুম আসসালাম।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, আজে আসো।
চলে এসেছি। কি বলো? আচ্ছা যাই হোক, এত জরুরি তালাব কেন জানতে চাই।
জরুরি আলাপ বলতে আজকে বাসায় ভাই নাই, ভাবি নাই, বুঝছো?
হুম,
ওনারা বাপের বাড়িতে গেছে, শুধু চাচা আছে।
তাহলে তো মজার বিষয়, চুটাই প্রেম করা যাবে।
হ্যাঁ তা অবশ্যই।
তুমি জানো আমার আব্বু অসুস্থ, আমার আম্মু অসুস্থ, আমাদের ঘরে তোমার মতো একটা লাল টুকটুকে বউ দরকার।
হ্যাঁ
ওনারা কিন্তু অনেক মেয়ে দেখেও ফেলছে, কিন্তু আমি কতবার বলবো না বিয়ে করবো না, বিয়ে করবো না, কতবার বলবো? কেন আমার তো বিয়ের বয়স হয়েছে, তাই না?
হ্যাঁ হয়েছে।
কিন্তু আমি তো তোমার জন্য পারতেছি না, তুমি তো সব নষ্টের কারণ।
আরে আমার জন্য পারতেছো না যে কি বলতাম, ভাই তো ভাবিকে বিয়ে করে আনছে চাচাকে দেখাশোনা করার জন্য, বুঝছো? আমি ছোট থেকে বাবা মা মারা যাওয়ার পর থেকে চাচার কাছে বড় হয়েছি, বুঝছো? চাচা কখনো আমাকে কোনো কিছুর জন্য আপত্তি করে নাই, কিছু করে নাই। আমি চাচ্ছি যে চাচা যতদিন বেঁচে আছে চাচার সেবা যত্ন করি, বুঝছো?
ওই যে বড় পুকুর পাড় দেখছি, ওইখানে বসে দুজনে বলে দুজনে মিলে একটু মন খুলে কথা বলবো, আর সবুজ শ্যামল আমাদের এই গ্রামটা একটু দেখবো।
হ্যাঁ।
চলো না,
না আসলে বাসার মধ্যে ভাবি আর ভাই নাই তো, ওরা তো নাই যে তুমি জানো। এখন চাচা একজন অসুস্থ, উনি ঘুমাচ্ছে, তো আমাকে উনি চোখে চোখে রাখে। এখন উনি ডাকলে যদি আমাকে না পাই তাহলে মনের মধ্যে কষ্ট পাবে, ওই জন্য আমি যাইতে পারতেছি না।
খোঁজ যার নাই তার মেজবানি বাড়িতেও নাই। খারি দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া, অন্তরে তুষেরি অনল জলে বইয়া বইয়া।
বাবা, আপনাকে একটা কথা বলবো?
বলো মা।
বলছিলাম আপনি তো সরকারি কর্মকর্তা ছিলেন, তো আপনার রিটার্নের সময় আপনি কি পেনশন পান নাই?
হ্যাঁ পেয়েছি তো।
ও আচ্ছা, আমার আব্বাও পেয়েছে।
আচ্ছা,
জানেন আব্বা, আমার আব্বা আশি লক্ষ টাকা পেয়েছে, তার ভিতরে পঞ্চাশ লক্ষ টাকা আমার ভাইয়ের জন্য রেখেছে, আর তিরিশ লক্ষ টাকা আমার জন্য রেখেছে। তা বাবা, আপনি কি পেয়েছেন?
আমি তো মা এই সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলাম, তো রিটায়ারমেন্টের পরে আমি প্রায় এক কোটি ষাট লক্ষ টাকা পেয়েছি।
তো বাবা, টাকাটা কি করেছেন?
আর সে টাকার থেকে আমি কিছু কাজে লাগিয়েছি, আর বাকিটা এখন আমার নিজের জন্য খরচ করছি। আর বাকি যেগুলো সেগুলো তোমরা পরে নিশ্চয়ই জানতে পারবে।
ও আচ্ছা, ঠিক আছে বাবা।
আচ্ছা আপা, দুলাভাই কই রে?
তোর দুলাভাই তো অফিসে, এখনো আসে নাই।
শোন, তোর জন্য একটা দারুণ খবর আছে। তুই যেভাবে বলেছিলি সেভাবেই কাজ করলাম। সকালে যাওয়ার সময় দেখলাম তালু সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তার মোড়ে গিয়ে বামে দুই নাম্বার গল্লি দেখলাম ওইদিকে ঢুকলো। আমিও তোর কথা মতো তার পিছু নিলাম। গিয়ে দেখি কি জানিস, সামনে পাঁচতলা বাড়ির গেট দিয়ে তালু সাহেব ঢুকছে। দারোয়ান তাকে দেখে সালাম দিচ্ছিল, কিন্তু আমি ঢুকতে চাওয়ায় দারোয়ান আমাকে ঢুকতে দেয়নি। আমার মনে হচ্ছে কি তোর সন্দেহই ঠিক, হান্ড্রেড পার্সেন্ট তালুই আরেকটা বিয়ে করেছে।
ও আচ্ছা, এই জন্যই সকালে আমি বাবাকে যখন টাকার কথা জিজ্ঞাসা করছিলাম বলছিল নিজের জন্য খরচ করছে, সন্তানের জন্য তো অনেকই খরচ করেছে। এখন বুঝতে পারলাম। আচ্ছা, তোর দুলাভাই আজকে আসুক, বিষয়টা দেখছি। কি ভাবছো?
কি ভাববো বলো? তোমাকেই ভাবছি, তোমাকে ছাড়া আর কি ভাবার আছে বলো?
ভাবার অনেক কিছুই আছে।
যেমন
যেমন তোমাকে বলেছিলাম না বাবার কথা, আমার কথাই সত্য হয়েছে।
কি হয়েছে?
জানো, আমি আমার ভাই সবুজ আছে না, ওকে পাঠিয়েছিলাম বাবার পিছু নেওয়ার জন্য।
হুম
আজকেও বাবার পিছু পিছু গিয়েছিল। ওই যে বড় রাস্তার গলিটা আছে না, বাবা ওদিক দিয়ে গিয়েছিল, সবুজ তার পিছু পিছু গিয়েছিল।
হুম হুম
যখন বাবা ওদিক দিয়ে যাচ্ছিল, সবুজ গিয়ে দেখে ওখানে বড় একটা নতুন বিল্ডিং হয়েছে, আর বাবা ওই বিল্ডিংয়েই যাচ্ছে। সবুজও যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দারোয়ান ওকে ঢুকতে দেয়নি। সবুজ আমাকে বলছে যে বাবা মনে হয় ওখানে নতুন করে সংসার বেঁধেছে। আর বাবাও আমাকে বলছিল উনি নাকি পেনশনের টাকাগুলো নিজের জন্য খরচ করছে। আমার মনে হয় কি জানো, উনি মনে হয় সত্যিই কোনো সংসার বেঁধেছে।
তুমি তো জানো না মা মারা গেছে আজ দশ বছর। বাবা একা একা দিন কাটাতে খুব কষ্ট হয়, আর সংসার করলে করুক না, তাতে আমাদের কি?
কখনো তো নিজের জন্য কিচ্ছু ভাবনি, এভাবে চলতে থাকলে নিজের জন্য কিছুই থাকবে না।
এখন আমার কি করার আছে বলো?
আমার কাছে একটা আইডিয়া আছে,
হুম বলো।
তুমি বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, আর বাবাকে বলবে ভালো কোনো হোস্টেলে পাঠিয়ে দিচ্ছ।
হুম, ভালো বুদ্ধি,
তবে বাবা কিন্তু রাজি হবে না, তোমাকে রাজি করতে হবে। যখন দুজন দুদিকে থাকবে ওদের সংসারটা ভেঙে যাবে, তখন মাঝখান থেকে সবকিছু আমাদের হয়ে যাবে।
তাহলে তো দারুণ হয়। হুম, তাহলে তো বাবাকে ভালো করে বুঝিয়ে বলতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু তোমার দায়িত্ব।
হুম, সমস্যা নেই, বাবা আমার কথা শুনবে। বাবা আমাকে অনেক বেশি বিশ্বাস করে, অনেক ভালোবাসে। ঠিক আছে
হুম।
বাবা, তোমাকে একটা বিশেষ কারণে এখানে এসে বসা, কিছু বলার ছিল তোমাকে। আমি এবং তোমার বৌমা মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি, তুমি যদি অনুমতি দাও তাহলে বলতে পারি।
বাবা, তোরা আর এমন কি কথা বলবি যা আমার অনুমতি লাগবে? যা বলার বলে ফেল।
আসলে বাবা, আপনার এখানে থাকতে কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়া, থাকা, নিজের কাপড় নিজে ধুতে হচ্ছে। আপনার বৌমাও আপনার সেবা যত্ন ভালো করে করতে পারছে না। তাই দুইজনে মিলে সিদ্ধান্ত নিয়েছি আপনাকে হোস্টেলে রেখে আসলে মনে হয় এখান থেকে ভালো হবে।
বাবা, নিজের ঘর, নিজের বাড়ি, সব কিছু ফেলে যদি আমি হোস্টেল থেকে ভালো থাকবো মনে করিস, তাহলে তোরা আমাকে হোস্টেলে দিয়ে আস। আর কখন দিয়ে আসবি একটু বলিস।
কি গো, তুমি কি শুধু গেমই খেলবা?
কি করবো আর বলো?
বাবা কি বললো?
হুম, বাবার সাথে কথা বলেছি, বাবা যাবে তো বলতেছে।
তো কি ব্যবস্থা হলো?
অনেক খোঁজাখুঁজি করার পর রাঙামাটিতে একটা বৃদ্ধাশ্রম খুঁজে পেয়েছি। ওখানে পার মান্থ দশ হাজার টাকা করে খুঁজতেছে।
বাবার জন্য যে মেয়েটাকে রাখা হয়েছে, মেয়েটাকে তো সাত হাজার টাকা দেওয়াই হয়, আর দশ হাজার টাকা ব্যাপার না, কিন্তু ওখান থেকে আসতে পারবে না তো?
না, আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি ওখান থেকে আসতে পারবে না, ওখানে অনেক কড়াকড়ি, অনেক শক্ত। আশা করি বাবা আসতে পারবে না।
তাহলে যাওয়ার ডেটটা কবে?
ওনারা বলেছে এক তারিখ পৌঁছায় দিতে, আমরা সহ সাথে যাব। এক কাজ করো, কাজের বুয়াকে বলবে বাবার কাপড় চোপড় সবগুলো যেন ভালো করে ধুয়ে রাখে, আর তুমি একটা ব্যাগে করে বাবার কাপড় চোপড় সবগুলো গুছিয়ে রাখবে।
আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখবো।
ঠিক আছে।
চাচা, আপনি কি আমাকে ডাকছেন?
হ্যাঁ মা, আমি তোমাকে ডেকেছি। আমার বড় শখ ছিল নিজের হাতে তোকে ধুমধাম করে বিয়ে দেব, কিন্তু সেই শখ বোধহয় আর পূরণ হলো না। আমাকে কালেই চলে যেতে হবে। তাই আমি চিন্তা করলাম আমি তো কাল চলে যাব, এই টাকাটা তুই রাখ মা, বিয়ের জন্য।
না না চাচা, কেন এগুলো দিচ্ছেন? আমার লাগবে না এগুলো, আমি এগুলো নিতে পারবো না।
আমার লক্ষ্মী মা না, দেখ তুই আমার মেয়ের মতো। আমার মেয়ে হলে আমি বিয়ে দিতাম না।
দেখেন চাচা, আমি আপনার কাছে বড় হয়েছি যে কখনো চাচা হিসাবে না, বাবা হিসাবে দেখছি আপনাকে, তাই আমি মেয়ে হিসাবে এগুলো নিতে পারতেছি না।
শোন, এই টাকাগুলো আমি তোর বাবা হিসেবে দিচ্ছি, আর মেয়ের বিয়ে দেওয়ার দায়িত্ব তো বাবারই।
আচ্ছা চাচা, আপনি আমাকে দোয়া করিয়েন।
দোয়া, ভালো থাকিস, আর বাবাকে একটু দোয়া করিস।
বাবা, বাবা, এগারোটা বেজে গেল তো, উঠো, যাবে না? বাবা, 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 এই শুনছো, এদিকে আসো।
হ্যাঁ বলো।
বাবা আর নেই।
বাবা নেই মানে?
বাবা,
বাবা নেই তো চাবি কোথায় রেখে গেছে? টাকাগুলো কোথায় রেখে গেছে কি করে বল জানবো? চাবি কোথায় রেখেছে?
আমার বাবা মারা গেল আর তুমি চাবি খুঁজছো, টাকা খুঁজছো। লোভী, তুমি লোভী থেকে যাবে, তোমার লোভ করে তো শেষ হবে না। তুমি এই মুহূর্তে চাবি খুঁজছো, টাকা খুঁজছো, আমার বাবা মারা গেল। বাবা, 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 বাবা।
না, ওনার কোনো রোগ ছিল না, উনি হঠাৎ করে স্ট্রোক করেছেন। জি জি। ওদিকে আমাদের অফিসে সবাই জানে তো নাকি? বলবেন এই যে জোর আজান দিচ্ছে তো এখন তো সম্ভব না, আসরে আজানের পর ইয়া জানাজা হবে। জি জি, হ্যাঁ হ্যাঁ, চলে আসতে পারবেন, এতক্ষণ পাবেন পাবেন পাবেন, আর অনেক সময় আছে হাতে, প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় তো আছেই। আচ্ছা ঠিক আছে, ওই আপনি আসেন, আমি নামাজ পড়তে যাচ্ছি, এসে আবার আসবো আর কি। ওকে, আসসালামু আলাইকুম। আর আমাদের ইউনিয়নে যারা আছে সবাইকে বলবেন ওই যে একটা একটা ফুল দিয়ে একটা যাতে ওনার শ্রদ্ধাঞ্জলি এটা লিখে রাখে আর কি, ওই জন্য ভালো বড় দেখে।
আমাদের ইউনিয়নে সবাইকে বলবেন, বল যে বড় স্যার ওরা ইন্তেকাল করেছেন না, মাইকিং হয়েছে না অফিসে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সাইফুল,
জি স্যার।
কবর করতে কে গেল?
কবর করতে স্যার শুক্কুর আর কাদের কিছু লোক গেছে কবর করতে।
তুই যাস নাই?
আমি আমি যাবো স্যার।
যা।
আসসালামু আলাইকুম স্যার।
দোস্ত, চাচাকে কোথায় রেখেছিস?
বাবা ভিতরে আছে।
দোস্ত দেখ, এ সময়ে আমার এই ফাইলগুলো নিয়ে আসার কথা না, তবুও চাচার কথা রাখতে গিয়ে আমার এই ফাইলগুলো নিয়ে আসতে হলো।
এসব কি?
এগুলো হচ্ছে তোদের পাঁচতলা বিল্ডিং এর দলিলপত্র। তাই এ সময়ে তোর বাবার কথা রাখতে গিয়ে এই ফাইলগুলো নিয়ে আমাকে আসতে হলো।
নিপুণ, আমি তোকে এই জন্য ডেকেছি, আমার ছেলে এবং ছেলের বউ কক্সবাজার বেড়াতে গিয়েছে। এই ফাঁকে আমি তোকে কিছু জিনিস বুঝিয়ে দেব। কিছুদিন আগে আমার ছেলের বউ জিজ্ঞেস করেছিল, আব্বা চাকরি ছাড়ার পরে আপনি পেনশনের টাকা পাননি? আর আমি বললাম, আমার পেনশনের টাকার মধ্যে আমি কিছু টাকা নিজের জন্য খরচ করছি, আর বাকিগুলো তোরা মৃত্যুর পরে জানতে পারবি। আমার বৌমা আমার কথাগুলো আমার ছেলেকে সব উল্টো বুঝিয়েছে, বলেছে আমি নাকি বিয়ে করেছি। একটা কথা মনে রাখিস, মানুষ যতদিন বেঁচে থাকে সে যদি এই দুনিয়ায় ভালো কাজ করে তাহলে ভালো ফল পায়, আর যদি মন্দ কাজ করে তাহলে সে মন্দ ফলেই পায় এবং সেগুলোই লেখা হয়। আমি যেদিন মরে যাব সেদিন থেকে আমার সওয়াবের আর গুনাহের ভালো মন্দ সবকিছু লেখা বন্ধ হয়ে যাবে। তাই ভাবলাম আমি একটা মাদ্রাসা করে যাই। অন্ততপক্ষে এই মাদ্রাসায় যারা আলেম হবে, যারা মৌলানা হবে, যারা হাফেজ হবে, এদের পড়াশোনায় যে সবটুকু হবে সেই সবটুকু আমার কবরে ইসালে সওয়াব হিসাবে পৌঁছাবে। এই বিল্ডিংয়ের নিচের দুতলা আমি মাদ্রাসার জন্য রেখেছি, আর তিন চার পাঁচ এই তিনটা ভবন আমার ছেলের হক হিসেবে আমি ওকে দিয়েছি। আর সম্পূর্ণ জিনিসটা আমি এই ফাইলে ওসিয়ত করে দিয়েছি। আমার মৃত্যুর পরে আমার ছেলেকে এই ফাইলটা তুই তুলে দিবি। আমার আমার দৃঢ় বিশ্বাস তুই আমার এই আশাটা পূরণ করবি।
এই সম্পদ, এই সম্পদ দিয়ে আমি কি করব? এই সম্পদের কারণে, এই সম্পদের লোভে আমি আমার বাবাকে ভুল বুঝেছি, আমার ফেরেশতার মতো বাবাকে আমি ভুল বুঝেছি। আমার বাবাকে আমি যতই কতই না কষ্ট দিয়েছি, শুধুমাত্র আমার ওয়াইফকে বিশ্বাস করতে গিয়ে। আমার ওয়াইফের কুচক্র আমি বুঝতে পারিনি। এই সম্পদ দিয়ে আমি কি করব?